আপনি কি বারবার সিভি পাঠিয়ে যাচ্ছেন অথচ কোনো চাকরির ইন্টারভিউ কল পাচ্ছেন না? আপনি কি নিজেকে অযোগ্য ভাবছেন? তাহলে বলি, কখনো এই ভাবনা মনে আনবেন না। শুধু কয়েকটি কৌশল আপনার মন থেকে অযোগ্য ভাবনা দূর করে দেবে। বন্ধুরা, হতাশ হওয়ার সময় এখন নয়, নিজেকে প্রস্তুত করার সময় এখনই। আজকের এই ভিডিওতে আমি বলবো কেন আপনি রেসপন্স পাচ্ছেন না এবং কিভাবে আপনি নিজের সিভি ও আবেদন পদ্ধতিকে আরও কার্যকর করে তুলতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, একটা ছোট্ট পরিবর্তনও আপনার ক্যারিয়ার ঘুরিয়ে দিতে পারে। ১ নম্বর, বাস্তবতা বোঝা। চলুন শুরু করি বাস্তবতা দিয়ে। ধরুন আপনি খুব যত্ন করে সিভি বানালেন, ডিগ্রি, অভিজ্ঞতা, দক্ষতা সবই আছে। তারপর সেটা পাঠালেন ২০টা কোম্পানিতে, কিন্তু কেউ রিপ্লাই দিল না। ইন্টারভিউ তো দূরে থাক, একটা রিজেকশন মেইলও এলো না। মন খারাপ হওয়াটা একদম স্বাভাবিক, কিন্তু প্রশ্ন হলো, এটা কি আপনার যোগ্যতার অভাব নাকি কৌশলের অভাব? আমরা আজ দেখব এই সমস্যার গভীরে কি আছে এবং তার সমাধান কিভাবে সম্ভব। ২ নাম্বার পয়েন্ট, আপনার সিভির ভুল কোথায়? প্রথমে দেখি আপনার সিভি কি চাকরির জন্য তৈরি নাকি কেবল শিক্ষাগত তালিকা। অনেকেই তাদের সিভিতে শুধু ডিগ্রি আর কোর্সের লিস্ট দেন, কিন্তু একজন হায়ারিং ম্যানেজার চায় এমন কাউকে যিনি কাজ করে সমস্যা সমাধান করতে পারেন, যিনি দলে কাজ করতে পারেন, যিনি ফলাফল দিতে পারেন। সিভিতে আপনি কি কাজ করেছেন, কিভাবে করেছেন এবং তার ফলাফল কি, এই বিষয়গুলো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ হিসেবে বলি, যেমন আমরা লিখি I am a hard working person. এভাবে না লিখে আপনি লিখতে পারেন worked with a team of 5 to reduce data processing time by 30% in project X. ফলাফল যুক্ত করে বললে সেটা প্রভাব ফেলে। আর হ্যাঁ, একাডেমিক ও ইন্ডাস্ট্রি সিভির মধ্যে পার্থক্য বুঝে সিভি তৈরি করতে হবে। প্রতিটি চাকরির জন্য আলাদা সিভি, একই সিভি সবখানে পাঠাচ্ছে, এটা একটা অনেক বড়, কারণ প্রতিটি চাকরির চাহিদা আলাদা। একটা প্রতিষ্ঠানে হয়তো কমিউনিকেশন স্কিল জরুরি, অন্যটায় হয়তো ডাটা অ্যানালাইসিস স্কিল দরকার। তাই প্রতিটি চাকরির বিজ্ঞাপন পড়ে বুঝে সেই অনুযায়ী আপনার সিভি কাস্টমাইজ করুন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক company ATS, applicant tracking system ব্যবহার করে। এই সফটওয়্যার শুধুমাত্র নির্দিষ্ট কিওয়ার্ড থাকলে আপনার সিভি নিয়োগকর্তার সামনে নিয়ে আসে। যদি আপনার সিভিতে সেই কিওয়ার্ড না থাকে, সিভি স্ক্যান হয় না। তাই কাস্টমাইজ করা সিভি মানে চাকরির জন্য এক ধাপ এগিয়ে থাকা।
কভার লেটার। বেশিরভাগ প্রার্থী এখনো কভার লেটার দেন না। তবে জানেন কি, একটি ভালো কভার লেটার আপনাকে আলাদা করে তুলতে পারে। এখানে আপনি জানান কেন আপনি সেই প্রতিষ্ঠানে কাজ করতে চান, কেন আপনি সেই পজিশনের জন্য উপযুক্ত এবং আপনি কিভাবে সেই প্রতিষ্ঠানের ভ্যালু যোগ করতে পারেন। এই একটা চিঠি দেখায় আপনি শুধু একটা নাম্বার নন, বরং একজন আগ্রহী প্রার্থী। অনলাইন প্রোফাইল ঠিকঠাক করুন। লিঙ্কডইন এখন কেবল একটা পোর্টফোলিও নয়, বরং এক ধরনের ডিজিটাল সিভি। আপনার লিঙ্কডইন প্রোফাইল কেমন? প্রোফাইল ছবি আছে তো? হেডলাইন কি প্রফেশনাল আছে তো? সামারি, স্কিল, অভিজ্ঞতা ঠিকঠাকভাবে দেওয়া আছে তো? আর আপনি যদি মাঝে মাঝে পোস্ট দেন, আর্টিকেল শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আপনার উপস্থিতি আরো দৃঢ় হয়। একটা ভালো লিঙ্কডইন প্রোফাইল নিয়োগকর্তার কাছে আপনাকে আরো প্রফেশনাল প্রার্থী হিসেবে তুলে ধরে। শুধু আবেদন নয়, নেটওয়ার্কিং করুন। চাকরি পাওয়া অনেক সময় নেটওয়ার্কিং এর বিষয় হয়ে দাঁড়ায়। আপনি কি জানেন, অনেক চাকরি হয়তো পোর্টালেই আসে না, ভেতরে ভেতরে রেফারেন্সে হয়ে যায়। তাই আপনি যদি কোনো কোম্পানির কাউকে চেনেন, তাকে ইনফর্ম করুন আপনি আবেদন করেছেন। লিঙ্কডইন এর সংশ্লিষ্ট লোকজনকে কানেক্ট করুন, ছোট একটা মেসেজ জানান আপনি আগ্রহী। এটা ধূর্ততা নয়, এটা বাস্তবতা। যত বেশি নেটওয়ার্কিং করবে তত বেশি সুযোগ তৈরি হবে। ধৈর্য ধরুন, সময় দিন। আপনি আজ সিভি পাঠালেন, কালই কল আসবে এমনটা ভাববেন না। অনেক সময় কোম্পানিগুলো আবেদন গ্রহণের পরেও এক সপ্তাহ বা 10 দিন পর শর্ট লিস্ট করে। আবার আপনি যদি ডেডলাইনের একদিন আগে পাঠান, তখন হয়তো অনেক আগেই প্রাথমিক বাছাই হয়ে গেছে। তাই সময় দিন, অপেক্ষা করুন, সাথে সাথে আরও জায়গায় আবেদন করুন। আর মনে রাখবেন, চাকরি পাওয়া মানেই কেবল যোগ্যতা নয়, কখনো কখনো সময় ও পরিবেশের মিলও দরকার। শেষ পরামর্শ বন্ধুরা, রেসপন্স না পাওয়া মানেই আপনি ফেল করেছেন এমন নয়। এটা এক একটা শিক্ষা, এক একটা ফিডব্যাক। নিজের সিভি কাউকে দেখান, বিশেষ করে কোনো এইচআর বা অভিজ্ঞ ব্যক্তি। তারা এক লাইন বললে হয়তো আপনার পুরো প্রোফাইল বদলে যেতে পারে। সবচেয়ে জরুরি হলো আপনার মানসিক প্রস্তুতি। পরিশ্রম করবেন, শিখবেন, সময় দেবেন আর থেমে যাবেন না। আপনি যদি নিজেকে প্রতিবার একটু একটু করে আপডেট করেন, যদি আপনি ভুল থেকে শেখেন, যদি আপনি লেগে থাকেন, তাহলে একদিন না একদিন সঠিক জায়গা, সঠিক সময়, সঠিক সুযোগ আপনাকে ঠিকই খুঁজে নেবে। আপনার সময় আসবেই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে জানিয়ে যান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এমন আরও Career Tips নিয়মিত পেতে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, আত্মবিশ্বাসে থাকুন।